হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এই তো আমরা মোটামুটি, তো এটা হচ্ছে 21 তারিখের ভিডিও, মানে 21শে ফেব্রুয়ারির দিনের ভিডিও। তো আমরা সকাল সকাল সবাই রেডি হয়ে গেছি শহীদ মিনারে যাওয়ার জন্য। আর এই র্যালিটা বের হচ্ছে পূর্বাদের স্কুল থেকে। তো পূর্বা এই ফার্স্ট টাইম হচ্ছে সে শহীদ মিনারে যাবে, তো ফুল দেওয়ার জন্য। তো র্যালিতে অংশগ্রহণ করার জন্য প্রায় সকল ছাত্রছাত্রী, শিক্ষক মহোদয়গণ সবাই চলে আসছে। আর এই যে অভিভাবকবৃন্দ, আমরা সবাই পাশে দাঁড়িয়ে আছি। তো পূর্বা এই যে সামনে <laughs> চলে আসছে, আর তার ফ্রেন্ড রশ্মি সেও আছে সাথে। তো তারা দুজনে যে সামনে দাঁড়িয়ে পড়েছে। তো এই কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমরা বের হয়ে যাব র্যালিতে। এই ছোট ছোট বাচ্চাদের একসাথে নিয়ে যাওয়াটা এটা একটা বিশাল বড় চ্যালেঞ্জ। দেখতে পাচ্ছেন তাদেরকে সবাইকে একসাথে সারিবদ্ধভাবে চলতে বলা হয়েছিল, কিন্তু যে যার মতো ইচ্ছা চলতেছে, এদিক তাকাচ্ছে ওদিক দেখতেছে। মানে যাই হোক, ম্যাডামদের আসলে অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হয় মাঝে মাঝে। স্কুলের র্যালিটা কিন্তু অনেক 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 বড় ছিল। তো র্যালি নিয়ে কিন্তু আমরা দৌলতপুর কলেজে চলে আসছি। তো এইখানে এসে সকল শহীদদের প্রতি সম্মান জানানো হবে। তো শহীদ মিনারে ফুল টুল দেওয়ার পরে আমি আর পূর্বা চলে গেলাম হচ্ছে বিএল কলেজে। পূর্বাদের স্কুলে স্যার ম্যাডামরাও ছিল। তো স্যার ম্যাডামদের দেখুন শাড়িগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, একদম লাল আর সবুজের, অনেক ভালো লাগছিল তাদেরকে।
মামা কি ধরে তুলতে হবে? উঠতেছে না মোটে।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা করেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো সকল শহীদদের প্রতি সম্মান জানিয়ে আজকের ব্লগটা আমি এইখানেই শেষ করছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।